সকল প্রবাসীদেরই এখন জানতে ইচ্ছে করছে যে বাংলাদেশ তুমি কেমন আছো, বাংলাদেশের তরুণ স্টুডেন্টরা কিরকম আছে। তো সুপ্রিম কোর্ট যে রায়টা দিল, এই রায়টা কিন্তু আরো আগেও দেওয়া যেত। তো শুধু শুধু এই তিনশো সতেরো জন মানুষের যে প্রাণ কেড়ে নিল এবং যে বাংলাদেশের যেই পরিমাণ ক্ষতি হলো, যেমন মেট্রো মেট্রো যে স্টেশনটা যেটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, হানিফ ফ্লাইওভারের বক্স যেটা টোল বক্স সেটাও জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো যে পুনর্নির্মাণ হবে সেগুলো আপনার আমার টাকা দিয়ে আবার পুনর্নির্মাণ করা হবে। আর এতগুলো মৃত্যু, এতগুলো প্রাণ যে গেল, আর কত হাজার মানুষ আহত হয়েছে, কারণ আমরা সঠিক নিউজ এখনো পাই নাই। তো এগুলোর দায় নেবে কে? এগুলোর দায় অবশ্যই রাষ্ট্রকে নিতে হবে। আর এই যে যে একটা পরিস্থিতির উপর দিয়ে দেশটা যাচ্ছে, আর আমরা প্রবাসীরা কতটা অসহায় হয়ে রয়েছি এখন, যে একটা দেশে একটা ফ্যামিলি মারা গেল, অনেক প্রবাসী দেখতে পাচ্ছে না। তো এক সৌদি প্রবাসীর মা মারা গেছে, সে শেষবারের মতো তার মায়ের যে মুখটা সেটাও দেখতে পেল না। আর এগুলোর দায়ভার কে নেবে? দেশে আরো অনেকবার এরকম হবে, কারণ যে দেশে মানুষের বাক স্বাধীনতা নেই সে দেশে এটা তেমন একটা বড় কোনো ঘটনা না। কারণ আমাদের দেশে এখন বাক স্বাধীনতা নেই, মানুষ মন খুলে কিছু বলতেও পারে না। তো যে দেশে বাক স্বাধীনতা নাই সেই দেশে এগুলো কোনো ব্যাপার না, আরো এরকম এর চাইতে বড় বড় ঘটনাও ঘটতে পারে।